আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থীরা, কাছে দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। ছেলেমেয়েরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যারা মোট মুনাফা করি, এটা এসএসসি, এইচএসসি সবার জন্য, নবম, দশম, একাদশ, দ্বাদশ, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে আমাদের মোট মুনাফায় আমাদের প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকতে পারে। হ্যাঁ, এটা আমরা অনেকেই কনফিউজড হই, ভালো করে শুনে রাখবে। সাধারণত প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সর্বোচ্চ দুইটা কাজ সমন্বয় থাকতে পারে। সাধারণত প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সমন্বয় কয়টা কাজ থাকতে পারে? সর্বোচ্চ দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে যে সমন্বয় বলা থাকতে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত রয়েছে। ছেলেমেয়েরা, যদি এরকম প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যদি মণিহারি অন্তর্ভুক্ত থাকে, তাহলে সেটা আমরা একবার প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিয়ে দিব, আর একবার পরিচালন ব্যয় মণিহারির সাথে যোগ করে দিব প্রারম্ভিক মণিহারি নামে। আবারও বলছি, যদি প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া বিলে যে টাকাটা আছে আর সমন্বয় যদি বলা থাকে যে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে, তাহলে এটা একবার প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিব আর একবার পরিচালন ব্যয় মণিহারির সাথে যোগ করে দেব। আচ্ছা, আর একটা এন্ট্রি, সেটা হচ্ছে যে প্রারম্ভিক মজুত পণ্য অধিক মূল্যায়ন করা হয়েছে। খুব ভালো করে শুনতে হবে। যদি এরকম প্রারম্ভিক মজুত পণ্য অধিক মূল্যায়ন করা হয়, এটা আমরা অধিক মূল্যায়ন নামে প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিব, আর একবার এটা ফার্স্ট পেপারের ক্ষেত্রে আর একবার মালিকানা সত্ত্ব থেকে বাদ দিয়ে দিব। আবারও বলছি, সমন্বয় যদি বলা থাকে প্রারম্ভিক মজুত পণ্য অধিক মূল্যায়ন করা হয়েছে, এটা একবার আমরা প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিব অধিক মূল্যায়ন নামে, আর একবার মালিকানা সত্ত্ব থেকে বাদ দিব অধিক মূল্যায়ন নামে আর্থিক অবস্থা দায়ের পাশে। কথা বুঝতে পেরেছো কিনা? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রারম্ভিক মজুত পণ্য নিয়ে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। সমন্বয়ে সর্বোচ্চ এই দুইটা কাজই থাকে, প্র্যাকটিস করবে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।